সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আমরা একটা বিশেষ আলোচনা শুরু করেছি, একটা প্রস্তুতি, যাতে আমরা সময় মতো নিজেদের একটা তৈরি করতে পারবো, নিজেদের একটা শক্তিশালী জায়গায়, একটা সুরক্ষিত জায়গায় নিয়ে যেতে পারবো। আসন্ন যে কিছু বিশেষ গ্রহ সঞ্চার আছে, গ্রহ সংযোগ আছে, তার মধ্যে শনি রাহুর যোগ মীন রাশিতে এবং শুক্র রাহুর যোগ। এই মীন রাশিতে শুক্র বক্র গতিতে যাবেন তুঙ্গস্থ অবস্থায় সেকেন্ড মার্চ, তারপর শুক্রের এই বক্রগতি সমাপ্ত হবে, শুক্র ইভিনিং স্টার থেকে মর্নিং স্টারে পরিণত হবে। এই নিয়ে আমরা আলাদা আলোচনা করব। কিন্তু এই যে ভীষণই ক্রিটিক্যাল টোয়েন্টি নাইনথ মার্চ থেকে এইটিনথ মে শনি রাহুর যে শ্রাপের যোগ, পিশাচ যোগ সংগঠিত হবে, টোয়েন্টি নাইনথ মার্চেই যে সূর্যগ্রহণ এবং সিক্স প্ল্যানেট stellium, এতগুলো গ্রহের একাধিক গ্রহের যে সংযোগ, এর কিন্তু খুব জোরালো প্রভাব হতে চলেছে। তার জন্য আমাদের খুব ফান্ডামেন্টাল কিছু বিষয় জানার প্রয়োজন আছে। তো এই যে দ্বাদশ ভাব, ফার্স্ট থিং যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে কোথায় সংগঠিত হচ্ছে, এরিয়া অফ অ্যাকশন কোনটা, কালপুরুষের দ্বাদশ ভাব। তো দ্বাদশ ভাবকে আগে আমরা জানব। প্রথম ভিডিওতে আমরা দ্বাদশ ভাব সম্বন্ধে কী কারকতা আছে ইত্যাদি এগুলো আমরা জেনেছি। দ্বিতীয় ভিডিওতে আমরা আমাদের যে বিভিন্ন রকমের কর্ম আচরণ দর্শনে আমাদের শাস্ত্রে যা বলা আছে সেই নিয়ে আলোচনা শুরু করেছি, যে আমরা যদি শাস্ত্র মতে কর্ম করতে পারি তাহলে তার ফলাফলটাও কিন্তু অশুভর চেয়ে শুভই হবে, এবং সেখানে যদি আমাদের অশুভ কর্ম কম থাকে তাহলে গোচর আমাদের অতটা ডিস্টার্ব করবে না, আমাদের দশা অন্তর্দশাও শুভ থাকবে, ওভারঅল ফাংশনিংটা কিন্তু অনেক পজিটিভ হবে। তো আমাদের যে সমস্ত কর্ম নিয়ে আমরা আলোচনা করেছি গত ভিডিওতে, যে শাস্ত্র বলছে একটা তো আমাদের ডেলি নিয়মিত যা নিত্যকর্ম, যেখানে আমাদের যা দায় দায়িত্ব, যে সমস্ত রেসপন্সিবিলিটিস সেগুলোকে আমাদের পূরণ করতে হয়, এবং সেই জায়গাতেই কিন্তু আমাদের সবচেয়ে বেশি অভিযোগ, ক্ষোভ, গজগজ গজগজ করতে থাকি আমরা, গ্রাম্বল করি, এবং সেখান থেকেই কিন্তু আমাদের বিশেষ অশুভ কর্ম সৃষ্টি হয়। এই নিত্যকর্মের জায়গায় আমাদের কিন্তু গ্র্যাটিটিউড আনতে হবে, কৃতজ্ঞতা আনতে হবে এবং অ্যাওয়ারনেস আনতে হবে যে যা কিছু আমার জীবনে ঘটছে, আমি যে পরিবারে আছি, আমার যে আর্থিক অবস্থা, আমার যে সামাজিক অবস্থা, আমার সমস্ত কিছুর জন্য কিন্তু আমি দায়ী। তো এই কার্মিক অ্যাওয়ারনেসটা আমাদের আনতে হবে, এবং এই কার্মিক অ্যাওয়ারনেস এনে গ্র্যাটিটিউড নিয়ে যদি আমরা নিত্যকর্ম করি তাহলে আমাদের প্রচুর কর্ম কিন্তু ক্ষয় হবে।
এবং নতুন করে কোনো অশুভ কর্ম সৃষ্টি হবে না। তার সঙ্গে আমাদের কিছু প্রায়শ্চিত্ত কর্ম আছে, যেগুলো আমাদের ফাস্টিং, তীর্থ দান, গঙ্গা স্নান ইত্যাদি, যার মাধ্যমে আমরা অনেক পাপ থেকে নিজেদের মুক্ত করতে পারি। নৈমিত্তিক কর্ম আছে। নৈমিত্তিক কর্ম হচ্ছে আমাদের নানান রকম যে সমস্ত জন্ম থেকে মৃত্যু অবধি নানান রকম যা আমরা উপাচার ফলো করি, সেইগুলো আমাদের করতে হয়। এবং নিত্য উপাসনাটার উপর খুব জোর দেওয়া হয়েছে। আর নিষিদ্ধ কর্ম, একদম যেগুলো নিষিদ্ধ, প্রচণ্ড ক্ষোভ থেকে, লোভ থেকে, মোহ থেকে, ক্রোধ থেকে, অহংকার থেকে যে কর্মগুলো করা হয় সেগুলো হচ্ছে নিষিদ্ধ। এবার বিশেষত যেটা দেখা যাচ্ছে, শাস্ত্র যেটা বলছে যে আমাদের এই যে নিত্যকর্মটাকে আমরা পালন করছি প্রতিদিন এবং গজগজ গজগজ করে উইদাউট গ্র্যাটিটিউড যে নিত্যকর্ম চলছে এবং যে নিষিদ্ধ কর্মগুলো আমরা করছি, তার কারণে কিন্তু আমাদের আরও কর্মের ভার বাড়ছে, বার্ডেন অফ কর্মা ইনক্রিজ হচ্ছে এবং আমাদের কিন্তু অবস্ট্রাকশন আনছে মনের মধ্যে। এই যে আমরা মেডিটেশন করতে পারি না, মন ভীষণ চঞ্চল, মেডিটেশন করতে বসলেই সবাই আমরা বলি যে নানান রকম চিন্তা ভাবনা মনের মধ্যে, তখন একেবারে যে চিন্তাগুলো কোনোদিন আসে না মনে সেগুলোও সব উড়ে এসে জুড়ে বসে। তার কারণই হচ্ছে যে আমরা আনগ্রেটফুল হয়ে কমপ্লেনিং অ্যাটিটিউড নিয়ে আমরা অভিযোগ করতে করতে নিত্যকর্ম পালন করি এবং তার সঙ্গে প্রচুর নিষিদ্ধ কর্মও পালন করি। তো এই জায়গাটাতে আমাদের একটু নিজেদের কারেকশন করতে হবে। আমাদের যে কাম্য কর্ম, যে ডিজায়ার রিডেন যে কর্ম, সেখানেও কিন্তু আমাদের কিছুটা রেকটিফিকেশন আনতে হবে, কিছু কারেকশন আনতে হবে। সবসময় যদি বেশি সেলফিশ ইন্টারেস্টের, বেশি একটা নিজেদের বেনিফিট মোটিভ নিয়ে আমরা চিন্তাভাবনা করে কাজ করি, সেখানেও কিন্তু সমস্যা সৃষ্টি হয়। তো এবার এই সঠিকভাবে যদি কর্মগুলোকে সম্পাদিত করা যায় তাহলে কিন্তু আমাদের প্রোডাকশন অফ কর্মার উপর মেজর একটা চেঞ্জ আসবে। এখন পাঁচটা ঋণ নিয়ে আমরা জন্মাই, আমাদের জন্মটা, আমাদের যে এক্সিস্টেন্সটা, তার ভিত্তি, তার আধারই হচ্ছে কিন্তু ডেটস অ্যান্ড ডিউটিস, ঋণ আর কর্তব্য, রেসপন্সিবিলিটি। এখানে কিন্তু স্যাটার্নের একটা বিগ রোল। স্যাটার্ন আমাদের সেই জায়গাটাকেই বারবার কিন্তু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করে। আমাদের কি দাবি, কি ন্যায্য, আমাদের কি অধিকার, সেই জায়গাটার উপর কিন্তু আমাদের শাস্ত্র আমাদের এক্সিস্টেন্সকে ভিত্তি করেনি। তো দেব ঋণ, ঋষি ঋণ, পিতৃ ঋণ, ভূত ঋণ, মনুষ্য ঋণ, এই পাঁচটা ঋণ আমাদের কিন্তু ক্লিয়ার করতে হবে। These are the ঋণানুবন্ধনস। এই ঋণ আমাদের পে ব্যাক করতে হবে, ঋণ শোধ করতে হবে। এই ঋণ কিভাবে শোধ হবে না যজ্ঞের মাধ্যমে, স্যাক্রিফাইসের মাধ্যমে। দেবযজ্ঞ, পিতৃযজ্ঞ, ব্রহ্মযজ্ঞ, ভূতযজ্ঞ, মনুষ্যযজ্ঞ। তো দেব ঋণের জন্য দেবযজ্ঞ, এই যে নানান রকম দেবতাদের নিয়ে যে আমরা নানান রকম আমাদের উপাসনা চলে, আমাদের রিচুয়ালস চলে, এই লক্ষ্মী পুজো, এই সরস্বতী পুজো, এই গণেশ পুজো, নানান রকম প্রার্থনা, নানান রকম ডিভোশনাল ভক্তি রিলেটেড অ্যাক্টিভিটিস, এর মাধ্যমে আমাদের দেব ঋণ, এই দেবযজ্ঞের মাধ্যমে আমাদের দেব ঋণ থেকে আমরা মুক্ত হই। এরপর হচ্ছে পিতৃঋণ। পিতৃঋণের জন্য পিতৃযজ্ঞ। এই যে আমরা তর্পণ করি বছরে, এই যে শ্রাদ্ধ করি, এই যে মাঝে মধ্যেই আমাদের অ্যানসেস্ট্রাল ওয়ার্শিপ হয়, এই যে অ্যানসেস্ট্রাল রিমেমব্রেন্স, পূর্বপুরুষদের স্মৃতি চারণ করা, তাদের মনে করা, তাদের জন্য গঙ্গা স্নান করা, তাদের যারা জীবিত আছেন এল্ডার্স, যারা বয়স্ক, যারা এল্ডার্স যারা জীবিত আছেন তাদের যত্ন নেওয়া, তাদের প্রতি রেসপেক্টফুল হওয়া, এর মাধ্যমে কিন্তু আমরা পিতৃঋণকে শোধ করতে পারি। তারপর ব্রহ্মঋণ। এই যে আমাদের ব্রহ্মযজ্ঞ এবং ব্রহ্মঋণ, এখানে learning and teaching of the Vedas, এই নানান রকম scriptures, নানান রকম বেদের যে জ্ঞান, উপনিষদের যে জ্ঞান, রামায়ণ, মহাভারত, পুরাণ, এই সমস্ত যে অধ্যয়ন এবং তাদের যে বার্তা সেটাকে মানুষের মধ্যে, সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া। এই যে ঋষি ঋণ, ঋষি ঋণই আমাদের ব্রহ্মযজ্ঞের মাধ্যমে ব্রহ্মজ্ঞান অর্জন এবং ব্রহ্মজ্ঞান মানুষের মধ্যে বিতরণ করার মাধ্যমেই কিন্তু আমরা সনাতন ধর্ম সম্বন্ধে মানুষকে জাগ্রত করা, এই ব্রহ্মযজ্ঞের মাধ্যমে আমরা ঋষি ঋণকে পূর্ণ করতে পারি। ভূত ঋণ যেটা আছে সেটা আমাদের ভূত যজ্ঞের মাধ্যমে হবে, যে সমস্ত পশু পাখি পোকা মাকড়ের প্রতি একটা করুণা, একটা কম্প্যাশন, একটা দয়া, তাদের আশ্রয় দেওয়া, তাদের অন্নদান করা। এই প্রতিদিন বহু মানুষ আছেন দেখবেন কুকুর বেড়ালদের খেতে দেয়, কাককে খেতে দেয়। গরমকালে বাইরে আপনার বাড়ির বারান্দায় বা বাড়ির ছাদে একটা পাত্রে জল রেখে দিলেন, তো বা একতলা বাড়ি হলে নিচে রাস্তায় জল রেখে দিলেন। এই যে পশু পাখিরা যে জল খাবে, তারা জল পান করবে গরমকালে, তাদের জন্য কিছু খাবার দেওয়া, একটা বাটিতে কিছু ক্যাট ফুড রেখে দিলেন বা ডগ ফুড রেখে দিলেন বা বার্ড ফুড রেখে দিলেন, এইভাবে কিন্তু আমরা, এবং তাদের প্রতি একটা যত্নশীল হওয়া এবং তাদের উপর অত্যাচার না করা, এইভাবে আমরা কিন্তু আমাদের যে ভূত ঋণ সেটাকে আমরা মেটাতে পারি। তারপর আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে মনুষ্য ঋণ, অর্থাৎ অন্যান্য সমস্ত মানুষের প্রতিও কিন্তু করুণা দয়াশীল হওয়া, তাদের সহায়তা করা, দান ধর্ম করা এবং অতিথিদের সেবা করা, তাদের একটা আপ্যায়ন করা। কেউ বাড়িতে চলে এলো, তাকে দেখেই একদম মাথা গরম যে এই তো এসছে, এবার একে তাকে একটু চা শরবত করে দাও, এবার তাকে চানাচুর অমলেট খাওয়াও, তার জন্য খাবার আনাও, তাকে আপ্যায়ন করো, তার সঙ্গে আধ ঘন্টা এক ঘন্টা বসে বসে কথা বলতে হবে। এই যে একটা ইরিটেশন হয়ে যায়, বিরক্তি এসে যায় কাউকে দেখলে, সেই জায়গাটায় কিন্তু আমাদের একটা চেঞ্জ অফ অ্যাটিটিউড কিন্তু আনতে হবে। তো এইভাবে আমরা আমাদের যে ঋণ নিয়ে জন্মাই সেই ঋণকে আমরা শোধ করতে পারি, ঋণ মুক্ত হতে পারি এই সমস্ত আচরণের মাধ্যমে, এই সমস্ত ব্যবহারের মাধ্যমে। এই বিশেষ কিছু বিষয় দেওয়া বলা আছে, উল্লেখ করা আছে। এবার টুয়েলভথ হাউস, যেহেতু দ্বাদশভাবে এই সঞ্চার হবে, এই গ্রহ যোগ সংগঠিত হবে, দ্বাদশ ভাবের মেন বিষয়টাই হচ্ছে রিলিজ এবং গিভিং ব্যাক টু সোসাইটি, যাতে আমরা আবার নতুন করে লগ্ন থেকে শুরু করতে পারি। এই যে সার্কেল অফ লাইফ, সময় কিন্তু সরলরেখার হিসেবে চলে না, কালচক্র আমরা বলি, তো একটা সাইকেল চলে। তো এই যে এক্সচেঞ্জটা, এই যে বিনিময়টা, আমি আমার জীবনে যেটা পেলাম, আমার যা ঋণ আছে সেগুলো আমাকে শোধ করতে হবে এবং ঋণ শোধ করার জন্য আমাকে আবার দিতে হবে। তো এই গিভ অ্যান্ড টেক পলিসিটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা টেকটা জানি, আমরা গিভটা করতে পারি না। এবং এই যে টুয়েলভ হাউসের যে লস বলি আমরা, টুয়েলভ হাউসে আমরা যে ব্যয় ভাব বলি, কারণ আমাদের অ্যাওয়ারনেস, আমাদের চেতনা চৈতন্যটা সেই লেভেলে, সেই ফ্রিকোয়েন্সিতে নেই। আমাদের দেওয়াটা, আমাদের কাছ থেকে যেটা চলে গেল সেটাকে আমরা ক্ষতি বলছি, সেটাকে আমরা লস ভাবছি, সেটা আমাদের ঘাটতি বলে আমরা ভাবছি, কিন্তু আমরা এটাকে মানতে পারছি না যে এই চলে যাওয়াটা is very important. শ্বাস নিয়ে যদি শ্বাস ত্যাগ না করেন তাহলে মৃত্যু অনিবার্য। মলমূত্র যদি ত্যাগ না হয় আহার গ্রহণ করার পর, তাহলেও কিন্তু সারা শরীরে বিষক্রিয়া হবে। তো এই দ্বাদশ ভাব, যেখানে এই শনি, রাহু এবং ছটা গ্রহ সংযোগ হবে, শুক্র বক্রগতিতে যাবে, এখানে কিন্তু বিশেষভাবে আমাদের এই গিভিং ফ্যাক্টরটা, এই দানের বিষয়টা, এই alignment with universal laws, alignment with প্রকৃতি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এবার আমরা আমাদের যা কিছু সাফারিং, যা কিছু দুঃখ কষ্ট দুর্ভোগ দুর্দশা, তার দায়িত্ব কিন্তু আমরা নিতে চাই না। আমরা সবসময় সেটাকে অন্য লোকের ঘাড়ে চাপাতে চাই যে অমুকের জন্য তমুক, তমুকের জন্য অমুক। তো এই জায়গাটা, এই যে নিজেদের জীবনের দায়িত্বটা গ্রহণ করা, টেকিং ওনারশিপ, টেকিং রেসপন্সিবিলিটি, এইটা কিন্তু বিশেষভাবে শনির কারকতা, এই রেসপন্সিবিলিটিটা। এবং এই রেসপন্সিবিলিটিটা নিয়ে যে সাবমিশনটা হয় জীবনে, যে সারেন্ডারটা হয়, যে অ্যাডমিশনটা হয় আমাদের ভুলের, আমাদের অন্যায়ের, আমাদের পাপের, সেইখানে কিন্তু টুয়েলভ হাউসের একটা নেগেটিভিটি মুছে গিয়ে সেখানে কিন্তু একটা পজিটিভিটি আসে। এবার এই যে টুয়েলভ হাউসের এফেক্টটা, এর প্রিন্সিপালি হচ্ছে let go, release, ছেড়ে দেওয়া। যা কিছু সমাপ্ত হয়ে গেছে, যা কিছুর আর কোনো প্রয়োজন নেই, সেখানে কিন্তু আমাদের সনাতন ধর্ম, আমাদের ওয়ে অফ লাইফ একটা প্রেসক্রিপশন ফর ওয়েলনেস দিচ্ছে, কিভাবে আমরা ভালো থাকতে পারি, সঠিক পদ্ধতিটা কি। এই দ্বাদশভাবে আমরা জানি শুক্র তুঙ্গস্থ হয়, বৃহস্পতির স্বগৃহ এবং বুধ গ্রহ নিচস্থ হয়। শুক্রকে আমরা লক্ষ্মী, মা লক্ষ্মীর সঙ্গে, এই দেবী দেবীর সঙ্গে অ্যাসোসিয়েট করি। লক্ষ্মী হচ্ছে চঞ্চলা। লক্ষ্মীর পা যে আঁকা হয়, চরণ যে আমরা আঁকি লক্ষ্মী পুজোর সময়, সবসময় একটা আগে একটা পিছনে, উপর নিচ, এইভাবে সমান এক জায়গায় কিন্তু আঁকা হয় না, কারণ লক্ষ্মী হচ্ছে মুভিং ফেনোমেনন। এবং লক্ষ্মী যদি মুভমেন্ট করতে না পারে, লক্ষ্মী যদি আটকে যায়, তখন লক্ষ্মী অটোমেটিক্যালি অটোপাইলট মোডে অলক্ষ্মীতে পরিণত হয়।
এই যে লক্ষ্মী চঞ্চলা, এই যে মুভমেন্ট, মুভমেন্ট মানেই হচ্ছে এক্সচেঞ্জ। আমি পাবো, আমি দেব। আমাদের মনে হয়, আমাদের ক্ষুদ্র সংকীর্ণ অজ্ঞানতাপূর্ণ মন মনে করে যে দিলে আর আমার চলে গেল, হায় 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 সব চলে গেল। কিন্তু দেওয়া মানেই যে আবার সার্কেল অফ লাইফে, সার্কুলেশনে ফিরে আসবে, সেটা কিন্তু আমাদের ক্ষুদ্র সংকীর্ণ মন সেটাকে অ্যাকসেপ্ট করতে পারে না। এই যে একটা কনস্টিপেটেড থিঙ্কিং, এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার সবসময় আমরা দেখবেন লক্ষ্মী গণেশকে একসঙ্গে দেখি, পুজো উপাসনাও কিন্তু লক্ষ্মী গণেশের একসঙ্গে হয়। এবার গণেশ তত্ত্ব যেটা, গণপতি তত্ত্ব, সেটা কিন্তু মূলাধার চক্রের সঙ্গে অ্যাসোসিয়েটেড। এবং মূলাধার চক্র হচ্ছে আমাদের শরীরের একদম নিম্ন ভাগে, যেখানে আমরা আমাদের টেল বোন শুরু হচ্ছে, আমাদের যেখানে টেল বোন আছে এবং স্পাইনাল কর্ড শুরু হচ্ছে। এখানে আমাদের যে ইমোশনসগুলো থাকে সেটা হচ্ছে ফিয়ার, ইনসিকিউরিটি। এই যে ইমোশনগুলো, এই যে আমাদের মনের আবেগগুলো, ভাবনাগুলো, এই আবেগ, এই ভাবনাই কিন্তু আমাদের জীবনে প্রতিবন্ধকতা। এই জন্য এখানে আমরা গণেশকে আবাহন করি, বন্দনা করি, তাকে স্থাপন করি আমরা মূলাধার চক্রে, যাতে আমাদের জীবনের যে ভয়, ভীতি, অনিশ্চয়তার, নিরাপত্তাহীনতার যে একটা ইমোশনাল যে ব্লকেজেসগুলো, সেগুলোকে দূর করার জন্য। কারণ যতক্ষণ না এই ফিয়ার, এই ভয়টা কাটবে, এই ভয় থেকেই, ইনসিকিউরিটির ভয় থেকে, কমে যাওয়ার ভয় থেকে, হারানোর ভয় থেকে, অনিশ্চয়তার ভয় থেকেই কিন্তু আমরা হোর্ডিং করি, আমরা দিতে পারি না। কিন্তু আমাদের এটা জানতে হবে, বুঝতে হবে যে সমস্ত কিছু কিন্তু পরিবর্তনশীল। ট্রানজিয়েন্স, লাইফ is transient. এই ট্রানজিয়েন্ট ফেনমেননকে আমরা যতক্ষণ না অ্যাকসেপ্ট করতে পারবো, ততক্ষণ কিন্তু আমাদের এই সমস্যা চলবে। তো গণেশ তত্ত্বকে আবাহন করা হয় এই জন্য যে কোনো কাজে প্রথম যে দেবতা যাকে আবাহন করা হচ্ছে সে হচ্ছে গণপতি গণেশ। তো এই গণেশকে আবাহন করলে, গণেশ তত্ত্ব জাগ্রত হলে আমাদের এই যে ভয়, এই ভীতি, এই নিরাপত্তাহীনতা, এটা কাটবে। তখন কিন্তু মা লক্ষ্মী প্রবেশ করবে। লক্ষ্মী পোর্টাল যেটা প্রবেশ পথ, গেটওয়ে, সেটার দ্বার রক্ষা করছে কিন্তু প্রহরী হচ্ছে গণেশ। এবার গণেশের তত্ত্বটা জাগ্রত হলে আমাদের মধ্যেই ফিয়ার অ্যান্ড ইনসিকিউরিটি কেটে গেলে তখন কিন্তু লক্ষ্মী তত্ত্ব জাগ্রত হবে, যেটা আমাদের স্বাধিষ্ঠান চক্রে নাভি থেকে তিন ইঞ্চি নিচে, যেখানে আমাদের প্লেজার্স, এনজয়মেন্ট, এবং নাভিতে হচ্ছে মণিপুর চক্র, যেখানে আমাদের পাওয়ার, আমাদের অথরিটি।
তো আমাদের যে সমস্ত কীর্তি কাঞ্চন এনজয়মেন্টের যা কিছু প্রাপ্তি, যা কিছু আমরা লক্ষ্মী থেকে প্রাপ্ত হই, তার জন্য কিন্তু প্রথমে গণপতিকে আবাহন করতে হবে। এবার ওই যে ক্লিয়ারেন্সটা, ওই ক্লিয়ারেন্সটা হলে সার্কুলেশন হবে। এই জন্য শনি যদি কারুর জন্মছকে ডিস্টার্ব থাকে, স্যাটার্ন যদি ট্রাবল করে, তখন মানুষের কিন্তু ফিজিক্যালি রোগের দিক দিয়ে ডিফিকাল্টি, ফিজিক্যাল ডিফিকাল্টির দিক দিয়ে কনস্টিপেশন হয়, কারণ সেখানে একটা আটকে দেয়। শনি কার্পণ্যের কারক, মাইজারলি, যেটা অ্যাফ্লিক্টেড স্যাটার্ন। তো এই যে দ্বাদশ ভাব, যেখানে শুক্র তুঙ্গস্থ হচ্ছে এবং যেখানে বুধ নিচস্থ হচ্ছে, অর্থাৎ বুধকে আমরা গণপতির সঙ্গে অ্যালাইন করি, অ্যাসোসিয়েট করি, এবং লক্ষ্মীকে আমরা শুক্রর সঙ্গে অ্যাসোসিয়েট করি। তো যেখানে শুক্র লক্ষ্মী ফ্রি ফ্লো হয়ে গেছে, এন্ট্রি হয়ে গেছে, ওপেন হয়ে গেছে, প্রবেশ পেয়ে গেছে, সেখানে আর সেখানে গণপতি রাস্তা খুলে দিয়ে এন্ট্রি দিয়ে গণপতি কিন্তু সরে যাচ্ছে, সে সাইডে চলে যাচ্ছে। তো এই লক্ষ্মীর যে এনার্জিটা, এটা কিন্তু ডিপেন্ড করবে প্রথমেই ওই মনের মধ্যে যে ভয়, ওই যে সাইকোলজিক্যাল ফ্যাক্টরটা, যে আমার চলে গেলে, আমার কমে গেলে আমার সব হারিয়ে গেল, আমার কিছুটা আমি যদি দিয়ে দিই তাহলে সেটা আমার আর আমার কাছে ফিরে আসলো না, আমার সব চলে গেল। এই সাইকোলজিটাকে দূর করার জন্য কিন্তু গণপতি এনার্জিটা required, one of the aspects. আমরা একটা গণপতির অ্যাসপেক্ট আজকে এই প্রেক্ষিতে আলোচনা করছি, আরও অনেক অ্যাসপেক্টস আছে। তো দ্বাদশ ভাবের মেন যে জায়গাটা, সেটা কিন্তু হচ্ছে যে লসটা লস নয়, আমরা লসটাকে লস ভাবছি চন্দ্রের কারণে, মনের কারণে, আমাদের ক্ষুদ্র সংকীর্ণ চেতনার জন্য। It has to go. ইনহেলের পরে, ইনহেলেশনের পরে এক্সহেলেশন হতেই হবে টু সারভাইভ। এই যাওয়াটা, এই জোয়ার ভাটার যে খেলাটা, এটা সার্ভাইভালের জন্য মাস্ট। এবং এই জায়গাতেই হচ্ছে দ্বাদশ ভাবের সমস্যা। এই জন্য দ্বাদশভাবে যে গ্রহ অবস্থান করে থাকবে, সেই গ্রহের কারকতা অনুযায়ী যদি আমরা জীবনে দানটা করতে পারি, দিতে পারি, বা আমাদের দ্বাদশভাবে যদি কোনো গ্রহ না থাকে তাহলে দ্বাদশ ভাব যে গ্রহের ঘর, সেই গ্রহের যদি আমরা দান করতে পারি তাহলে কিন্তু আমরা বিশেষভাবে ওই যে লসের যে ভয়টা, ভীতিটা, সেখান থেকে কিন্তু আমরা মুক্ত হতে পারবো। এবং অনেক রকম যে দুঃখ, দুর্দশা, দুর্ভোগ যেটা দ্বাদশ থেকে আসে সেটার থেকেও কিন্তু আমরা অনেকটা মুক্ত হতে পারবো। তো এই নিয়ে আমরা আগামী ভিডিওতে আরও আলোচনা করব, আরও ডিটেলে যাব। কারণ এই টোয়েন্টি নাইনথ মার্চ থেকে এইটিনথ মে এবং তার আগে শুক্রের যে রেট্রোগ্রাড ফেজটা হবে, তুঙ্গস্থ হবে, শুক্র রাহু হবে, এই ফেজটা এত গুরুত্বপূর্ণ, এত ক্রিটিক্যাল যে এটাকে ওই যে আগেও বলেছি ধরতক্তা মারপেরেক করে জাস্ট মেষ থেকে মীন রাশি কী হবে ওই পথেই আমরা হাঁটবো না। আমাদের এটা আরও অনেক ভালো করে বুঝতে হবে। আগে দ্বাদশ ভাবটাকে পরিষ্কার করে আমরা বুঝবো, ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং হবে, তারপর নিজেদের দ্বাদশ ভাবকে দেখবেন যে আপনার দ্বাদশ ভাব কোনটা, সেখানে কি কি গ্রহ আছে, এবং তারপরে একটা নিজেরাও একটা প্ল্যানিং, একটা স্ট্র্যাটেজি করবেন। আমি তো আপনাদের মেষ থেকে মিনকে আলাদা করে আলোচনা করবই, এবং সেখানে প্রত্যেকটা লগ্নের দ্বাদশকে নিয়ে আমিও আপনাদের চেষ্টা করব যতটা সম্ভব একটা টর্চ লাইট, ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আপনাদের দেখিয়ে দেওয়া। কিন্তু নিজেদের ধ্যান ধারণাটা ক্লিয়ার হওয়াটা is very very critical. এবং মীন রাশির যে সিম্বলিজম সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। জলতত্ত্ব, জলরাশি, তার মধ্যে সিম্বলিজম হচ্ছে দুটো মাছ, এবং একটা একদিকে অভিমুখ তার, আরেকটা মাছের আরেক দিকে অভিমুখ। One swimming upwards for upwards, আর একটা সুইমিং ডাউনওয়ার্ডস। এই যে মীন রাশির যে সিম্বলটা, দুটো মাছ, এই সিম্বলিজমটা ভীষণ গুরুত্বপূর্ণ। আগামী ভিডিওতে আমরা এই সিম্বলিজমটা নিয়ে আলোচনা করব। সিম্বলিজমটাকে আলোচনা করলেই কিন্তু আমরা আরও অনেক ক্ল্যারিটি পাব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।